নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটা সরকারি কাজ। কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের অধীনস্থ একটি সংস্থা হল CSIR, অর্থাৎ Council of Scientific and Industrial Research. C S I R এই স্বশাসিত সংস্থার অধীনস্থ একটি সংস্থা হলো এ এম পি আর I, অর্থাৎ Advance Materials and Processes Research Institute. এই এ এম পি আর I তারা তাদের সংস্থায় কাজের জন্য বিভিন্ন পদে TECHNICAL ASSISTANT ও TECHNICIAN নিয়োগ করতে চলেছে। আবার বলছি, কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা হল CSIR। এই CSIR এর অধীনস্থ একটি সংস্থা হলো এ এম পি আর I, অর্থাৎ Advance Materials and Processes Research Institute. তারা তাদের সংস্থায় বিভিন্ন পদে বা বিভিন্ন দপ্তরে কাজের জন্য TECHNICAL ASSISTANT এবং TECHNICIAN নিয়োগ করতে চলেছে। TECHNICAL ASSISTANT হিসেবে যাদের নিয়োগ করা হবে তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তিন বছরের ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট, সঙ্গে পঞ্চান্ন শতাংশ নাম্বার। আর যে সংস্থা বা যে ট্রেডে আপনি কাজ করবেন সেই ট্রেডে কোনো সংস্থায় দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবার বলছি, TECHNICAL ASSISTANT হিসেবে যাদের নিয়োগ করা হবে তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তিন বছরের ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট, সঙ্গে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার। পাশাপাশি কোনো সংস্থায় আপনি ওই পদে অর্থাৎ যে ট্রেডে আপনি আবেদন করবেন সেই ট্রেডে কোনো সংস্থায় দু বছরের বেশি কাজ করেছেন তেমন অভিজ্ঞতা থাকতে হবে। অপরদিকে TECHNICIAN পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে মাধ্যমিক পাস এবং যেই ট্রেডে আপনি আবেদন করবেন সেই ট্রেডের আইটিআই পাস সার্টিফিকেট থাকতে হবে, সঙ্গে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ TECHNICAL ASSISTANT পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তিন বছরের ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট, সঙ্গে পঞ্চান্ন শতাংশ নাম্বার। পাশাপাশি যে ট্রেডে আপনি আবেদন করবেন সেই ট্রেডে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর TECHNICIAN পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে পঞ্চান্ন শতাংশ নম্বর নিয়ে মাধ্যমিক পাস, পাশাপাশি আইটিআই বা সরকার স্বীকৃত কোনো সংস্থা থেকে যে ট্রেডে আপনি কাজ করবেন সেই ট্রেডের আইটিআই পাস সার্টিফিকেট থাকতে হবে ও দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে উভয় ক্ষেত্রে বয়সের যে সীমাবদ্ধতা রাখা হয়েছে তা হলো আঠাশ বছর বয়স, অর্থাৎ একদিকে আঠাশ বছর বয়স, অপরদিকে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস সার্টিফিকেট আর দু বছরের কাজের অভিজ্ঞতা থাকবে TECHNICAL ASSISTANT পদের ক্ষেত্রে। আর TECHNICIAN পদের ক্ষেত্রে থাকে শিক্ষাগত যোগ্যতা পঞ্চান্ন শতাংশ নাম্বার নিয়ে মাধ্যমিক পাস, সঙ্গে আইটিআই পাস সার্টিফিকেট এবং যে ট্রেডের জন্য আপনি আবেদন করবেন সেই ট্রেডে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর বয়স সীমা উভয় ক্ষেত্রে রাখা হয়েছে আঠাশ বছর বয়স। এখানে আবেদন করতে হবে আপনাকে অনলাইনে। অনলাইনে আবেদনের জন্য সংস্থার ওয়েবসাইট হলো W W W dot A M P R I dot R E S dot in. আবার বলছি W W W dot A M P R I dot R E S dot in. এই ওয়েবসাইট ভিজিট করতে হবে জানুয়ারি মাসের চার তারিখের মধ্যে, অর্থাৎ চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপের ক্ষেত্রে সংস্থার website W W W dot A M P R I dot R E S dot in এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাই ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি এই সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, আর যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। শেষে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।